নমস্কার, আমি doctor Anupam Majumdar, consultant nephrologist working in Agartala for last five year and giving consultation to the patient who are having any kind of kidney problems or any kind of diabetes, hypertension related kidney problems, and I am doing all the jugular line, central lines and uh, permanent catheter, and anybody can consult with me for the renal replacement therapy like hemodialysis, peritoneal dialysis and kidney transplantation. নমস্কার। S L E, systemic lupus erythematosus, নামটা যত বড় রোগটাও ততই খতরনাক। চেপে বসলে প্রপার ডায়াগনোসিস না হলে ধ্বংস করে দিয়ে চলে যাবে সব। এটা হচ্ছে একটা antibody mediated disease, auto immune disease. Proper cause এখন অবধি খুঁজে বার করতে পারেনি কেউ, কিন্তু বলা হয়েছে সানলাইটের যে কিছু রে আছে, ওটা সানলাইটের যে রেগুলো আছে সেটা থেকে স্কিনের মধ্যে যখন পড়ে তখন এটা ডিএনএ ব্রেকডাউনের মাধ্যমে করে অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি তৈরি হচ্ছে। অ্যান্টি মানে অ্যান্টিবডি, শরীরের যে ভালো জিনিসগুলো আছে তার এগেনস্টে প্রচুর ধরনের অ্যান্টিবডি তৈরি হয়ে যাচ্ছে, কিডনিতে নষ্ট করছে, হার্টে চলে যাচ্ছে, আরবিসির যে ওয়াল সেটাকেও ড্যামেজ করছে, ব্রেনে চলে যাচ্ছে, পাগল পাগল হয়ে যাচ্ছে, সাইকোসিস হয়ে যাচ্ছে। সুতরাং এসএলইটা কিন্তু খুবই একটা খারাপ রোগ। তবে আর্লি স্টেজে যদি প্রপারলি ধরা হয় ক্যান্সারের মতো ট্রিটমেন্ট হয়ে যায়, পুরো কিওর করা যেতে পারে। এসএলই এমন একটা সিস্টেমিক রোগ যেটাতে কেউ মোস্ট কমনলি কিডনিকে ইনভলভ করে নেয়, কারোর ব্লাড ভেসেলসকে ইনভলভ করে নেয়। মোস্ট মোস্ট কমনলি এটা কুড়ি থেকে তিরিশ বছরের মহিলাদের হয়, one is to ten ratio, পুরুষের হয় একটা, মহিলাদের হয় দশটা। সুতরাং সেই এসএলই কিন্তু ক্লিনিক্যাল ডায়াগনোসিসের মাধ্যমে সম্ভব হয়। গায়ের মধ্যে র্যাশ, গলার মধ্যে র্যাশ, গালের মধ্যে বাটারফ্লাই টাইপ অফ র্যাশ, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ফিভার, শরীর ম্যাজ ম্যাজ করছে, তিন চার মাস ধরে ফিভারের কোনো কজই ডায়াগনোস হচ্ছে না, সেক্ষেত্রে এবং ইয়াং এজের ইয়াং এজ, ঠিক প্রেগনেন্সি বা বিয়ের আগের মুহূর্তে হয়েছে ব্যাপারটা, সেসব ক্ষেত্রে কিন্তু আমাদের ওয়াকিবহাল থাকতে হবে যে পেশেন্টটা কি এসএলইতে আক্রান্ত। বাস কয়েকটা টেস্ট করলেই বোঝা যায়। Anti nuclear antibody, anti double stranded antibody, anti S M antibody, anti R N P antibody, প্রচুর অ্যান্টিবডি আছে। সো এই পুরো অ্যান্টিবডি প্যানেলটাই করে নেয়, অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি প্যানেলটাই একটু যদি করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ইজিলি ধরা পড়ে যায়। খুব ড্যামেজ হওয়ার আগে যদি ধরা পড়ে যায়, ইমিউনোসাপ্রেসিভ থেরাপি আছে, ওয়াইসোলোন ইউজ করা হয়, হ্যাজোরান ইউজ করা হয়, অ্যাজাথায়োপ্রিন, কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে মাইকোফেনোলেট মফেটিল, কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে ট্যাক্রোলিমাস এবং কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে সাইক্লোফসফামাইড, ওটা খুব মিথাইল প্রেডনিসোলোন আর্লি স্টেজে যদি ধরা পড়ে তাহলে কিন্তু জিনিসটাকে ফিরিয়ে আনা যায় এবং সে অ্যান্টিবডি প্রোডাকশনের যে মাত্রা সেটাকে লো ডোজ ইমিউনোসাপ্রেসিভ করে আমরা এটাকে শরীরের মধ্যে একটা কন্ট্রোল কন্ডিশনে রাখা যায়। কেউ বলতে পারবে না এটা কখন হঠাৎ করে রিল্যাপস করে যাবে, আবার ওষুধের মাধ্যমে এটা কতদিন পর্যন্ত এটা থেমে থাকতে পারে। এটা শরীরের মধ্যে একটা শান্ত বাঘের মতো কন্ডিশন, যেটা হঠাৎ করে রেগে গেলে বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করে। I am trying to make understand actually what is this. প্রচুর পরিমাণ পেশেন্ট আছে এবং ইয়াং এজ গ্রুপের ফিমেল ট্রিটমেন্ট করাটা খুব কষ্ট, ঠিক পড়াশোনা করছে পনেরো থেকে কুড়ি বছর তিরিশ বছরের মধ্যেই এই রোগটা হচ্ছে। সুতরাং এটা যখনই কোনো পেশেন্টের এরকম ফিভার, গা ম্যাজম্যাজ করছে, তিন তিন চার মাস ধরে রোগটা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফিজিশিয়ানস ভাইদেরকে নিয়েও আমি বলছি এই অ্যান্টি নিউক্লিয়ার প্যানেল, ইউরিনে প্রোটিন বেরোয় তো ইউরিন টেস্ট, হিমোগ্লোবিন কমে যায় পেশেন্টের ক্ষেত্রে, চুল উঠে যায়, অ্যালোপেশিয়া হয়, বাটারফ্লাই টাইপ অফ র্যাশ, সারা গায়ে র্যাশ হয়ে যাচ্ছে। তো সেসব জিনিস কিন্তু ক্লিনিক্যালি ওয়াকিবহাল থাকতে হবে, যে আমার মাথায় থাকতে হবে যে এটা এসএলইও হতে পারে। জ্বর মানে সবসময় ইনফেকশন নয়, সবসময় টিবি নয়, অ্যান্টিবডি মেডিয়েটেড ডিজিজও হয়। সুতরাং এই এসএলইটা যদি আর্লি স্টেজে ডায়াগনোস হয়ে যায় তাহলে কিন্তু রুগীটাকে খুব ইজিলি ভর্তি করা ছাড়াই বা কোনো মেসিভ কোনো কমপ্লিকেশনস, মেসিভ কোনো প্রবলেম ছাড়া কিন্তু রুগীটাকে ট্রিটমেন্ট করা সম্ভব। আমি আবারও বলছি, সেই জন্য প্রপার ডায়াগনোসিস, প্রপার চিন্তাধারা এবং প্রপার সাসপিশিয়াস যদি না থাকে তাহলে কিন্তু এটা হাত থেকে বেরিয়ে যাবে, খুব কমন জিনিস, এবং সেই রুগীটা অনেক ডেডলি লেভেলে পৌঁছে যেতে পারে। সুতরাং আজকে আমি এই ভিডিওতে এটাই আমি বলবো সবাইকে, এই ধরনের কোনো সিমটমস যদি থাকে খুব ভালো করে প্রপার গাইডেন্সে ডায়াগনোসিসটা ক্লিয়ার করে আসতে হবে, না হলে কিন্তু খুব বিপদের সম্মুখীন হতে হয়। ছোট মেডিসিন থেকে একটা জিনিস ঠিক হয়ে যায় এবং বড় বড় মেডিসিনও ঠিক করতে পারে না, মৃত্যু পর্যন্ত হতে পারে, সেরোসাইটিস হতে পারে, বুকে জল, পেটে জল, হার্টের মধ্যে জল, সাইকোসিস, পাগল হয়ে যাচ্ছে রুগীটা, সারা গা ভেঙে যাচ্ছে, এরকম ধরনের হচ্ছে। এবং খুব কমন কিন্তু ব্যাপারটা, এমন না যে খুব রেয়ার একটা ডিজিজ বললাম, বছরে একটা রুগীও দেখতে পাই না, এর ধরনের কিছু না, খুব কমন। যদি সেটেলমেন্ট করা যায়, ঠিকঠাক মতো করা যায়, তাহলে প্রচুর বহুদিন পর্যন্ত ঠিকঠাক রাখা যায়। এটা তো অনেক বড় টপিক, মোটামুটি এতটুকু আইডিয়া দিয়ে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। কোনো যদি কিছু যোগাযোগের দরকার লাগে যোগাযোগ করবেন।